কিন্তু ছোট ছোট জন্য না তোমার মামায় দামি ড্রোন কিনে রাখছে, সেটা তাহলে পাঠাবে না?
মামা তো
দেখো চাদর লো। কি
ড্রোন কিনে আনবে।
কি আনবো কি আনবো বল? এই যে গেট খোলো। কি
দৌড় দৌড় নো ড্রোন।
ড্রোন দিয়ে তুমি কি করবা?
আমি আমি পুরা দেশটা দেখবো।
তোমার না জ্বর,
প্লিজ
তোমার না জ্বর, এটা আটকে তাকাই দশ কেন? কি সমস্যা? কি সমস্যা? কি কি চাও?
ড্রোন কিনে আনবেন
তোমার জন্য না তোমার মামায় দামি ড্রোন কিনে রাখছে, সেটা তাহলে পাঠাবে না?
মামা তো আর পাঠাবে না।
কালকে আর পরশু দিয়ে পাঠাইবো, পরশু।
তোমাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর দেখতে পারতেছো চাদরটা কত বড়। এখানে কিন্তু এই চাদরটা সত্যি অনেক বড়, একদম বড় খাটের জন্য। প্লাস প্রিন্টগুলো তো দেখতে পারতেছো কত সুন্দর সুন্দর। আর প্রাইসের কথা কি বলবো, এত কম দামে কিন্তু এত বড় চাদর এখন কিন্তু কোনো মার্কেটে পাওয়া যায় না। তো এত সুন্দর আর এত বড় চাদর যদি কম দামে পেতে চাও তাহলে অবশ্যই চলে আসতে হবে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। আর এগুলা কিন্তু একদম সকাল থেকে সন্ধ্যা অবধি টানা চলতে থাকে পুরো একটা দিন। তো এই একদিনের মধ্যে এক জায়গায় এত কিছু পাওয়া কিন্তু খুবই কষ্টকর হয়ে থাকে। তো তোমরা যে তোমাদের হাতে যাদের সময় থাকে না তারা কিন্তু এই একটা দিন এসে নিজের ঘরের জিনিসপত্র নিজের ইচ্ছে মতো জিনিস কিনে নিয়ে যেতে পারো একদম খুবই কম সময় খুবই কম দামে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চাদর রয়েছে। আর এখান থেকে আমরা চাদর পর্দা এগুলো কিনে নিয়েছি। তো এখন অনেক চাদর কেনা হলো, এবার চলে যাওয়া যাক মেলার অন্যদিকে। তো মেলার অন্যদিকে যাব কি, দেখো অনেক অনেক ভিড়। আর এ পাশে দেখো মানে এখানে সব ধরনের জিনিস একদম স্টল আকারে এত সুন্দর ভাবে বসেছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর আতর ছিল। এখানে দেখতে পাচ্ছ মানে অনেক পর্দা ছিল। আর এই এখানের পর্দাগুলো কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর তোমরা কারা কারা এই মেলায় গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসও রয়েছে, প্লাস ওড়না রয়েছে, অনেক পর্দা রয়েছে। এখানে কিন্তু তোমরা জুতা পেয়ে যাচ্ছ, মানে তোমরা কি চাও সব কিছুই মেলায় পেয়ে যাবা। জুতা, ব্যাগ যা চাও সব পাবা। এখানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ ছিল। আমরা কিন্তু এখান থেকে একটা ব্যাগও কিনেছি। মানে এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, আমার তো মন চাইতেছে সবগুলো ব্যাগ কিনে নিয়ে আসি, এত সুন্দর সুন্দর ব্যাগ। আর এই ব্যাগগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, তোমরা চাইলে কিন্তু এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারো। এই ব্যাগগুলোর কোয়ালিটি সুন্দর ছিল সত্যি বলতে। আর ডিজাইনের কথা আমি কী বা বলবো। তো এখানে দেখো এখানে কিন্তু কিছু কোশ্চেন কাভার ছিল, অনেক সুন্দর সুন্দর। তো যাই হোক, তোমাদের কাছে এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই মেলাটা কত বড় সেটা তো তোমরা দেখতেই পারতেছো। তো এক ভিডিওতে সব কিছু দেওয়া সম্ভব হয়নি, নেক্সট পার্টে আরও অনেক কিছু চলে আসবে তোমাদের জন্য। তো জানতে হলে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিতে হবে। তো চলে আসবো নেক্সট কোনো একটা ভিডিওতে। তার মধ্যে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।